আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের দেব সুখবর, কারণ এটা গাজীপুরের মানুষের জন্য তথা ঢাকায় যারা নিয়মিত চলাচল করেন তাদের জন্য অবশ্যই সুখবর। ঢাকা পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরগুলোর একটি। বর্তমানে এই শহরে প্রায় ১,৭০,০০,০০০ লোকের বসবাস। ধারণা করা হচ্ছে ২০২৫ সাল নাগাদ এই জনসংখ্যা ২,৫০,০০,০০০ গিয়ে দাঁড়াবে। দ্রুত জনসংখ্যা বৃদ্ধির এই হার শহরবাসীর জন্য একটি সুফল ও নিরাপদ গণপরিবহন ব্যবস্থার চাহিদাকে আরও বাড়িয়ে তুলেছে। এই সমস্যা নিরসনে যানবাহন ব্যবস্থাপনায় শৃঙ্খলা আনতে সরকার ইতিমধ্যে নানান রকম উদ্যোগ গ্রহণ করেছে। তার মধ্যে রিভাইজড স্ট্র্যাটেজিক ট্রান্সপোর্ট প্ল্যান ২০১৬ অনুযায়ী ঢাকা শহরের গণপরিবহন ব্যবস্থার উন্নয়নে ২০৩৫ সাল নাগাদ দুটি বাস র্যাপিড ট্রানজিট লাইন এবং ৫টি মাস র্যাপিড ট্রানজিট লাইন নির্মাণের সিদ্ধান্ত এবং তা বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। যদিও বিআরটি র্যাপিড ট্রানজিট লাইন একে আমরা তার তেমন কোনো সুফল লক্ষ্য করিনি। আপনি এই ভিডিওতে খেয়াল করছেন যে বিশাল বিশাল সুরম্য অট্টালিকা, এই অট্টালিকাগুলোতে লক্ষ লক্ষ মানুষ বসবাস করে এবং সেটা হচ্ছে ঢাকার পার্শ্ববর্তী জেলা গাজীপুরের চিত্র। এখন যে ভিডিওটি দেখছেন এখানে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে গাজীপুর তথা গাজীপুরের এই অঞ্চলের এই রাস্তাটি যারা ব্যবহার করেন তাদের জন্য অবশ্যই সুখবর হতে যাচ্ছে এবং তার কিছুটা সুফল আমরা গত এক বছরেরও অধিক সময় যাবৎ পেয়ে আসছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে গাজীপুরের ঢাকা রোডে ১৭০ টাকার বিনিময়ে বিআরটি ১০টি প্রাথমিকভাবে বাস চালু করেছে এবং ক্রমবর্ধমান নাগরিক চাহিদার কথা চিন্তা করে গাজীপুর রুটে আরও ৪টি রেল লাইনের সংযোগ অর্থাৎ ট্রেনের সংযোজন করেছেন।
এশীয় উন্নয়ন ব্যাংক, ফরাসি উন্নয়ন সংস্থা ও বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে বর্তমানে বিআরটি লাইন 3 এর উত্তর অংশে গাজীপুর থেকে এয়ারপোর্ট পর্যন্ত নির্মাণ কাজ চলমান থাকলেও তা মোটামুটি প্রায় শেষ অংশে রয়েছে। একই সাথে বিআরটি লাইন 3 এর দক্ষিণ অংশের এয়ারপোর্ট থেকে মহাখালী পর্যন্ত ডিটেলস ডিজাইন সম্পন্ন করা হয়েছে এবং বিশ্বব্যাংকের অর্থায়নে তা বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। নির্মাণ করা গাজীপুর এয়ারপোর্ট বিআরটি লাইন 3 এর উত্তর অংশের দৈর্ঘ্য হবে 20.5 কিলোমিটার। এয়ারপোর্ট থেকে শিববাড়ি গাজীপুর টার্মিনাল পর্যন্ত এই লাইনে 25টি বিআরটি স্টেশন থাকবে এবং এই লাইনের মাধ্যমে প্রতিদিন প্রায় 4 লক্ষ যাত্রী যাতায়াত করতে পারবে। ভিডিওর এই অংশে দেখতে পাচ্ছেন দ্রুত গতির গাড়িগুলো বিআরটি লাইন ব্যবহার করে ময়মনসিংহ থেকে ঢাকা রোডে খুব দ্রুততম সময়ের মধ্যে চলে যেতে পারবে। কেননা গাজীপুর চৌরাস্তাকে বলা হয় উত্তরবঙ্গের নাভি, আর এই নাভিতে সবসময় কোনো না কোনোভাবে একটি জঞ্জাট লেগেই থাকে। কিন্তু এই সমস্যা সমাধান হয়েছে বললেই চলে। আর মাত্র ম্যাক্সিমাম 1 থেকে 2 মাসের মধ্যেই গাজীপুর চৌরাস্তার এই দৃষ্টিনন্দন সুন্দর এয়ার ট্রাফিকটা আর থাকবে না। বন্ধুরা, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে রাস্তা পারাপার হবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।